ভাই ও বোনেরা, বেগুন কেমন আছুন? আমি আপনাদের বোন যথেষ্ট ভালো আছি। আজকে আপনাদের সাথে একটা জাদুকরি সালাদের রেসিপি শেয়ার করব, সেই সাথে করব বাস্তব কিছু সত্য কথা। চোখ দিয়ে দেখুন, কান দিয়ে শুনুন। ধরেন পাশের বাড়িতে সানাই বাজিতেছে, তখন আরেক বাড়ির কাকির ঘটনা। ও মা কান্দ করে, কি হইছে, কি হইছে, কি হইছে? হে বাড়িতে সানাই বাজতাছে, আমার তো ভিতরটা জ্বইলা যায়, ভগবান তো তরে সোহে দেয় নালো, তোর তো একটাও সম্বন্ধ আয়ে নালো। তো কি হয়েছে? হে বাড়ি চম্পার নাচগা বিয়া যাইতা না? না না, যাইতাম না, যাইতাম না। হে সেরি এমন কালা কুচকুচ্চা সেরি এমন ভালো জামাই পাইছে, আর তুই কি, তুই আমার ভাল লাগে না, ভাল লাগে না। গেল একটা। দ্বিতীয়ত বলি, ধরেন কারো হাজব্যান্ড বিদেশ থাকে, মানে অনেকদিন ধরে প্রবাসে থাকে, সে একটু গয়নাগাটি পরে বউটা ঘুরে তাদের চোখের সামনে, ও মা গো সাউসেন, হে বাড়ি জামাই গেছে আজকে 15-20 বছর হয়ে গেছে গা, হ্যাঁ এগো জামাই বিয়া শাদি করে লাইছে নি গো, বিয়া শাদি করে লাইছে নি। কেমনে কইতাম কত দেহি এত বছর কেমনে গো মানুষ একলা একলা থাকতারেনি থাকতারেনি, কি গয়না পড়ছে দেখছো নি বউটা, দেখছো নি দেখছো নি। অথচ ঘরে গিয়ে জামাইরে কি বলবো শোনেন, তুমি বিদেশ যাইতারো না, গলার মধ্যে তো একটা চিকন দড়ির লাহান চেন ঝুলতাছে বিয়ার পরের তুই দেহ তো হে বাড়ির শম্পার মায় কি সুন্দর কি সুন্দর গয়নাগাটি ফইটা ঘুরে, হ্যাঁ এমন কে গো, যাও বিদেশ যাও। ধরেন কেউ একটা বাড়ি ঘর কিনছে, জায়গা জমি কিনছে, ফেসবুকে ছবি দিছে, ও মা গো দেখছো নি দেখছো নি গো, এগো দেখছো নি হেতি যে ছবি দিছে, আমরা বাড়ি ঘর কিনি নাই নি, নতুন কত কিছুই দেহুম গো, দুদিন পর বদনিটাও দেখাইব ফাইকানের ফেসবুকে গেলে, বুঝছো নি, কত কিছু দেহুম। ধরেন কারোর সন্তান ভালো রেজাল্ট করছে, এলো টুনটুনি তাই না লো, হারা জীবন তোর কাছে চায়া লেখতো, তাই অনেক গোল্ডেন ফেলাস না কি জানি কয় পায়া গেছে, তুই কি লো করছস, তুই কি লো করছস, আমার ওই পুরা কপাল আলো ফ্যান খাইয়া গেছে, ফ্যান খাইয়া গেছে, তারার ওই কপাল। তো ধরেন মানে আমরা কেন যেন মানুষ ফেসবুকে দিল, আরেকটা কথা ফেসবুকে ছবি দিল, ওমা গো তারা দুই দিন পর পর এত ছবি দেখা, এত ছবি দেখা। আরে কাকিমা দিদিমারা একটু আলোচনা বন্ধ করেন না, আপনারা তো দেখি অন ফেসবুকে ছবি দেন, ফেসবুকে আপনাদের মন চাইলে দিবেন, মন না চাইলে দিবেন কেন? এত জ্বলে কেন কাকিমা দিদিমা, এত জ্বলে কেন মানুষের ভালো দেখলে? মানুষের ভালো আমরা কেন জানি আসলেই কেন জানি সহ্য করতে পারি না। সত্যি কথা বলি, মানুষের ভালো দেখলে আমাদের এত জ্বলে কেন? হিংসাত্মক ভাবটা ত্যাগ করেন। আর শুনেন, এই জাদুকরি সালাদ খায়া একটু মানুষের সমালোচনা বন্ধ করুন, গায়ে শক্তি যোগান, ঠিক আছে? ভালো থাকুন, আবার দেখা হবে।